একটা কুইজ দিয়ে আলোচনাটা শুরু করি। বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে যে ব্যাটাররা আছেন তাদের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট কার? না, লিটন দাস না, তাওহিদ হৃদয়, 133.94, 134 ধরতে পারেন। দ্বিতীয় সর্বোচ্চ স্ট্রাইক রেট কার? আপনি হুট করেই মনে করতে পারবেন না কার। নামটা লেগ স্পিনার রিশাদ হোসেন, 132-এর মতো স্ট্রাইক রেট। লিটনের স্ট্রাইক রেট তারপরেই এই টোটাল স্কোয়াডের মধ্যে 128-এর কাছাকাছি। এই আলোচনাটা এই জন্য আমি তুললাম যে যখন স্ট্রাইক রেটের আলোচনা আসে তখন অনেক ক্ষেত্রেই ব্যাটসম্যান রান করলে স্ট্রাইক রেট কম থাকলেও আমরা সেটা নিয়ে মাথা ঘামাই না। আপনাকে মনে করিয়ে দিই, 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে শান্ত কত রান করেছিল আপনার মনে আছেন? বাংলাদেশের টপ স্কোরার, 5 ম্যাচে 180, দুটো 50, 5 ম্যাচে 180, দুটো 50। ওই টি-20 ওয়ার্ল্ড কাপে শান্তর স্ট্রাইক রেট কত ছিল একটু মনে করেন তো? 114। তখন কিন্তু শান্তর স্ট্রাইক রেট নিয়ে অতটাও সমালোচনা হয়নি। কেন? তিনি রান করেছিলেন। আপনাকে এখন আমি জিজ্ঞেস করি, এই যে মাহমুদুল্লাহ রিয়াদ দারুণ ফর্মে আছেন, তার স্ট্রাইক রেট কত? 118। এমনকি সবশেষ যে ম্যাচে 50 তিনি করলেন, 50 করেছেন তিনি 36 বলে, পরের 8 বলে রিয়াদ রান করেছেন 4। প্রথম 18 বলে প্রায় 40 রান করেছেন তিনি, পরের 8 বলে 18 বলে 14-র মতো রান করেছেন। কিন্তু রিয়াদকে নিয়ে কিন্তু সমালোচনা নাই। কেউ যদি রিয়াদের কথা বলে যে ভাই এটা কি ব্যাটিং, বেশিরভাগ দর্শক তার উপর হামলে গিয়ে পড়বেন, এই বেটা রিয়াদ সম্পর্কে কি বলিস অমুক তমুক এটা ওটা। কিন্তু রিয়েলিটি হচ্ছে 50 করার পরেও রিয়াদ 4 রান করতে 8 বল খেলেন, তার স্ট্রাইক রেট 118। আলোচনাটা এই জায়গায় টেনে আনলাম আমি এই কারণে যে লিটন দাসের পারফরমেন্স খারাপ, এটা নিয়ে প্রচণ্ড রকম সমালোচনা আছে। লিটন দাস ভালো করছেন না, প্রচণ্ড রকম সমালোচনা আছে। শান্ত ক্যাপ্টেন, তার ব্যাটে রান নাই, এবং একজন অফ ফর্মের ক্যাপ্টেন দলকে কতটুকু ভালো সার্ভিস দিতে পারবেন, দলকে কতটুকু ভালো লিড করতে পারবেন, সেটা নিয়ে সিরিয়াস রকমের ডাউট আছে। তার নিজের স্ট্রাইক রেট 111। কিন্তু সমস্যাটা হচ্ছে সামগ্রিক চিত্রটা আমরা কেউ দেখতে চাই না, কিংবা দেখতে চাইলেও পারি না। বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপে আসলে সত্যিকার অর্থেই টি-20 উপযোগী মানের ব্যাটার যদি কেউ থেকে থাকেন এই মুহূর্তে, সেটা কে? ফর্ম দিয়ে, স্ট্রাইক রেট দিয়ে আপনি যদি বিবেচনা করেন অবশ্যই নামটা তাওহিদ হৃদয়। কিন্তু লিটনের কথা যদি বলেন, লিটনের কথা স্পেসিফিক্যালি এই জন্য বলছি আমি, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বিশ্বকাপে যাওয়ার আগে অফিসিয়াল প্রেস কনফারেন্সে অফিসিয়ালি বলেছেন, যদি তাদের কাছে বিকল্প অপশন থাকতো তবুও তারা লিটনকে বিশ্বকাপের জন্য বিবেচনা করতেন। লিটন তাদের জন্য মহা গুরুত্বপূর্ণ প্লেয়ার। লিটনের ব্যাটে রান নাই, খুবই বাজে পারফরমেন্স, তারপরও তার উপর তারা আস্থা রাখছেন। আস্থা রাখার অন্যতম প্রধান কারণ কি জানেন? লিটনের স্ট্রাইক রেট। টি-20-তে বাংলাদেশের টপমোস্ট কিংবা বেস্ট ব্যাটসম্যান লিটনকেই তারা মনে করছেন। আপনি আমি লিটনকে পছন্দ করি না করি, লিটন সম্পর্কে আমরা যাই বলি, এজন্য আমি আলোচনাটা টেনে আনলাম। অথচ অন্যান্য যারা আছে তাদের স্ট্রাইক রেট কত? তাদের স্ট্রাইক রেটও কি খুব ভালো? তানজিদ তামিম, সৌম্য, সাকিব তিনজনের স্ট্রাইক রেট 122, 123, 122 এই টাইপের মধ্যে। মাহমুদুল্লাহ রিয়াদের কথা তো বললাম 118 স্ট্রাইক রেট। এখন যে দলের প্রায় সবার স্ট্রাইক রেটই একই রকম 118 থেকে 125-এর মধ্যে, তাওহিদ হৃদয়টা এক্সেপশনালি এখন ভালো 134। কিন্তু বাংলাদেশের ব্যাটারদের অবস্থা যদি আপনি ধরেন, কেউই আসলে সত্যিকার অর্থে অন্য বড় প্লেয়ারদের মতো ওই স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাটটা করতে পারেন না। এবং এই স্ট্রাইক রেটের বিষয়গুলো তখনই আলোচনায় আসে যখন পার্টিকুলার কোনো ব্যাটসম্যান রান না করেন। যারা রান করছেন, এক্সেপ্ট লিটন, যারা রান করেন তারাও খুব ভালো স্ট্রাইক রেটে রান করেন না, এটা রিয়েলিটি। আপনি স্ট্যাট চেক করে দেখতে পারেন। আমি তো দুটো উদাহরণ দিয়েই দিলাম আপনাদের চোখের সামনে। শেখ মাহেদি, আপনাকে যদি হুট করে জিজ্ঞেস করি শেখ মাহেদির স্ট্রাইক রেট কত, সে তো ফিনিশিং রোল প্লে করবে, আপনি বলতে পারবেন 104 স্ট্রাইক রেট। শেখ মাহেদি যিনি পসিবলি 7 নম্বরে ব্যাট করবেন, সেই 7 নম্বরে একজন ব্যাটারের স্ট্রাইক রেট 103, 104, এটা কি কোনোভাবে গ্রহণযোগ্য? কিন্তু বাংলাদেশ ক্রিকেটের প্রেক্ষাপটে আপনাকে এটা মেনে নিতে হচ্ছে। মাহাদি মোটামুটি ভালো বল করছেন, নিউজিল্যান্ডে একটা ম্যাচে তিনি 19 রান করে ম্যাচ জিতিয়েছিলেন, আলোচনা কিন্তু হয়নি। কিন্তু আপনি যদি স্পেসিফিক আলোচনা করতে চান, এই আলোচনাগুলো টেনে আনতে হবে যে আপনার 118 স্ট্রাইক রেটের ব্যাটসম্যান আপনার কাছে দেশের সেরা ব্যাটসম্যান এখন, আপনার 122 স্ট্রাইক রেটের ব্যাটসম্যান আপনার ক্রিকেট ইতিহাসেরই সেরা ক্রিকেটার। এই মুহূর্তে আপনার সবচেয়ে অপছন্দের ক্রিকেটার কিংবা আপনি যার উপর একেবারেই আস্থা পাচ্ছেন না, তিনি বাংলাদেশ এই সময় টি-20 ক্রিকেটের সবচেয়ে ভালো স্ট্রাইক রেট মেনটেন করা ব্যাটারদের মধ্যে একজন। সো এই জন্যই বলছি, লিটন যদি 103, 104, 110 স্ট্রাইক রেটে গত 8 ম্যাচে 3টা 50 করতো, এই আলোচনাটা হতো না বা লিটনকে নিয়ে সমালোচনাটা হতো না। এবং ক্যাপ্টেনের যে আস্থার জায়গাটা, ক্যাপ্টেন এই কারণেই খুব স্পষ্ট করে বলে গেছেন তাদের আস্থাটা আছে। এখন আপনি আমি আমরা আস্থা রাখতে চাইলে রাখতে পারি, না চাইলে নাও পারি, কিন্তু রিয়েলিটি হচ্ছে লিপু ভাইয়ের কথা অনুযায়ী যে রিপ্লেসমেন্ট আসলে কোথায়, রিপ্লেসমেন্টটা কে? কারণ আমরা যদি অনেক ক্ষেত্রে মনে করি লিটনের সমালোচনা আমরা করেছি, আপনি করেছেন, আমি করেছি, আমার মতো আরো অনেকেই করেছে, লেখালেখি হয়েছে, এটা হবেই, কারণ একজন ক্রিকেটার যখন অফ ফর্মে থাকবেন সেটা হবে। কিন্তু লিটনের রিপ্লেসমেন্টকে এনামুল বিজয়, সাইফ হাসান, জাকির, নাইম বের করতে হলে তো এদের মধ্যে থেকেই বের করতে হবে। এদের কে কে লিটনের চেয়ে আসলে কতটুকু ভালো, এই প্রশ্নটা নির্বাচকদের মধ্যেও রয়েছে, যে কারণে তারাও লিটনের বাক্সেই ভোটটা দিয়েছেন। এখন আপনি আমি সেটা ভালোভাবে নিচ্ছি না, সমালোচনা করছি কিংবা আমরা অনেক রকম ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছি, কিন্তু যেটা আমি বলে শুরু করেছিলাম যে কোনো ক্রিকেটার যখন আমাদের দেশে রান করে, ভালো রান করে, তখন তার স্ট্রাইক রেটটা আসলে চোখে পড়ে না। কিন্তু রিয়েলিটি হচ্ছে যারা রান করছেন তাদের স্ট্রাইক রেটটাও খুব একটা ভালো না। সবশেষ সৌম্য সম্পর্কে বলে আমি শেষ করি, সেটা হচ্ছে সৌম্য যে কটা টি-20 ওয়ার্ল্ড কাপ খেলেছেন, এই টি-20 ওয়ার্ল্ড কাপগুলোতে সৌম্যর রান কত?
সৌম্য যে কয়টা টি-20 ওয়ার্ল্ড কাপে ম্যাচ খেলেন তার রান কত? একটু কষ্ট করে স্ট্যাট ঘেটে দেখবেন। শুধু স্ট্রাইক রেটের কথাটা বলি, সৌম্যর স্ট্রাইক রেট 100 সামান্য উপরে, অথচ এই বিশ্বকাপে সৌম্য বাংলাদেশের ভরসার অন্যতম জায়গা। সো আমাদের ক্রিকেটারদের পাইপলাইনটা এত ছোট, এত কম, এখানে আপনি অনেক বেশি কিছু এক্সপেক্ট করতে পারবেন না। যা আছে ওখান থেকেই আসলে বেছে নিয়ে ভরসাটা রাখতে হবে। অনেক সময় আমরা ভরসা রাখতে চাই না, দর্শকরা, গণমাধ্যম ভরসা রাখতে চায় না, কিন্তু টিম ম্যানেজমেন্ট তাদের পার্টিকুলার কিছু রিজনে ভরসাগুলো রাখে। আর এই ভরসাগুলো রাখেন বলেই হয়তো আমাদের দিক থেকে তাদের সমালোচনাটাও বেশি সহ্য করতে হয়।